আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম একটা ছোট্ট শপিং ব্লগ নিয়ে, যে ব্লগে আপনারা দেখতে পাবেন অনেক কিছুই, আমার ডেইলি রুটিন ওয়ার্কগুলোও থাকবে, আমার দৈনন্দিন কাজকর্ম সবই থাকবে। তবে আজকের শপিংটা কিন্তু অন্য রকমের মজাদার একটা শপিং হবে, যেটা আমাদের মেয়েদের কাছে কিন্তু ভীষণ ভীষণ প্রিয়, যেটা হচ্ছে স্ট্রিট শপিং। স্ট্রিট শপিং হচ্ছে কেন মজাদার বললাম, যত বড় শপিং মলেই শপিং করেন না কেন স্ট্রিট শপিংয়ের মজাই আলাদা।
হ্যাঁ, কিন্তু এটা ওটার সাথে ম্যাচিং হবে না।
কোনটার সাথে রিনি?
তো কয়েকটা প্যান্ট নিলাম মেয়ের জন্য, তারপরে চলে গেলাম সেই স্মৃতি বিজড়িত সেই চায়ের দোকান। অত্যন্ত মজাদার চা, এখানে আসলে আমি এই চাটা মিস করি না। এখানে একটা ভয়ঙ্কর এবং মজার ঘটনা আছে। একবার আমি, আমার বড় মেয়ে ছিল সাথে, এখানে আমরা চা নিচ্ছি, এর মধ্যে টুস করে একটা লিজার্ড আমার মাথার উপরে পড়ে। আমি তো খেয়াল করিনি, আমার মেয়ে দেখে তো লাফালাফি ভয়ে মানে সে চিল্লাপাল্লা করতেছে, আমিও বুঝতে পারতেছি না। পরবর্তীতে একটা লোক আমার পাশ দিয়ে যাচ্ছিল, উনি আমার মাথার থেকে লিজার্ডটাকে টান দিয়ে ফেলে দিছিল। ভয়ে মানে শুধু জোরে চিল্লাইতে পারিনি, এত খারাপ অবস্থা, আমার এখনও মনে পড়লে হাসি পায়। তো আপনারা যদি এই চায়ের স্বাদ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি লোকেশন দিয়ে দিব।
সেম দুইটা হলে ভালো।
সেম তো এটা না হলেও তো সমস্যা নাই, লাইট কালারের মধ্যে এই যে একটা স্টার, এইটা দেখো, এইটা স্টার দাও, এই যে এইটা, এইটা।
স্ট্রাইপ। ও হ্যাঁ, এটা দেখি বের করেন।
এই স্ট্রাইপটাও সুন্দর লাগতেছে।
হ্যাঁ দেখি স্ট্রাইপটা ঠিক আছে মনে হয়। কত করে ওটা? আর হ্যাঁ কি বললে, এত কম দাম, এগুলো না আগে 50 টাকা ছিল। হ্যাঁ, আমি তোমাদের এই সমস্ত তোমার দোকান থেকে নিচ্ছি নাকি জানি না, কিন্তু এখান থেকেই তো নেই। তাও একটা ছোট একটা বড় দেখো তো,
স্ট্রাইপটা দেখো না, স্ট্রাইপটা ভালো লাগতেছে বেশি।
ওই যে তাহলে স্ট্রাইপের মধ্যে কই কি কালার আছে? তুমি উল্টাইতে থাকো, ভালো লাগবে যেটা, ওইটা দেখবো না।
এই যে এই যে এই যে এইটা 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 এইটা, হ্যাঁ
আচ্ছা আমি দেখতেছি স্ট্রাইপটা ভালো লাগছে না। আর মাথার বালিশের কাভার আছে, এই দেখো তাও ছোট। তুমি যে দাম এত ধরে বসে থাকলা, কিন্তু তুমি
কত দাম? কত?
80 টাকা করে বলো। না ওই একই দাম করতে। ওই দুইটা নেবো না এই দুইটা নেবো?
এই দুইটা নাও।
এই দুইটাই।
আর মাথার বালিশের ইয়ে নাই ছোট?
হ্যাঁ দেখি মাথার বালিশের আছে, একটু কমাই রাখো ভাইয়া। এইগুলো কি রে?
আম্মু ওইগুলো না আসতে বসছে, চলো এবার আমরা টাইম ওয়েস্ট করতেছি।
হিজাব একটু ভালো হিজাব না, তাই না? ওই 150 টাকা দামের হিজাব কি হইলো ভাই? দেখি এদিকটা ধর।
যে এগুলো শুধু 40 করে, আর এগুলো সব 50 করে।
এই যে ভাইয়া, এইভাবে বললে কেমনে হবে? এটা কত?
50 টাকা জোড়া, দুইটা একসাথে।
কমাই ধরেন, কমাই ধরেন ভাই।
এটি এক রেট আপু, 60 টাকা করে এগুলো সবাই বিক্রি করে।
আমি নেই পছন্দ। আমি এই যে রাস্তার ওই সাইড থেকে একটা ছেলে, ওখানে পার্মানেন্ট দোকান, কিন্তু আমি ওখান থেকে নেই।
ঠিক আছে, এগুলো এগুলো 60 করে নেয়।
60 না, আপনি 40 করে এভারেজে ধরেন তাহলে। এগুলো দেখেন 30 করে বলছিলাম, কিন্তু আপনি 40 করে ধরছেন, আমি কিন্তু না বলি নাই।
না, এইটা 40 করে আর কি।
হ্যাঁ, তাহলে আপনার দামই থাক ওইটা, আর এইগুলোও 40 করে ধরেন।
এটা 40 তো পারা যায় না তো।
কিছু হবে না ভাই। দুইটা, এই গেল তিনটা।
দুইটা 90 টাকা ধরতেছে।
90 না, আপনি 40 ধরেন ভাই, 80 ধরবেন। আর এইগুলো
এগুলো 50 করে সব।
এইগুলো সব 50 করে কি করে হয়?
জি আপু, হ্যাঁ এই টাইট বড় আপু, হ্যাঁ নিবে তো অবশ্যই।
এই একটা 50, আপনি 40 করে ধরেন প্লিজ, আমার নিতে দেন, নিতে দেন, নিতে দেন ভাই। আর এগুলো?
এগুলো সবাই 60 করে বিক্রি করে। আমি।
দেখেন আজকের ব্লগটা নিশ্চয়ই সবার ভালো লাগবে। আর স্ট্রিট শপ থেকে শপিং করার মজাই আলাদা, এখানে বার্গেনিং করে কেনাকাটা করা যায়, অনেকটাই বার্গেনিং করা যায়। আর এখানে আসলে কখনোই আপনার ভাইয়াকে আনি না, আপনাদের ভাইয়া হচ্ছে এই বার্গেনিং করাকরি পছন্দ করে না। তো আমরা ওখানে কাজ সেরে চলে আসলাম নতুন আড়ংয়ে। এখানে আমাদের কিছু শপিং বাকি ছিল, আড়ং থেকে শপিং করে নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে জাস্ট চেঞ্জ করেই বাইরের দিকে তাকাতে বেশ ভালোই লাগছিল, অন্ধকার অন্ধকার, আবার হচ্ছে লাইটগুলো জ্বলতেছে দূরে দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগতেছিল। একটু ফ্রেশ হয়ে এখন হচ্ছে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা এতটাই সহজ, খুবই সহজ, তো যতটা সম্ভব আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই রেসিপিটা আপনারা করে রেখে দিলে দীর্ঘদিন ফ্রিজে হচ্ছে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যে কোনো সময় দেখা যাচ্ছে হুটপাট করে বাসায় গেস্ট চলে আসলো, ঝটপট করে বের করে আপনারা নাস্তা দিয়ে দিতে পারেন, অথবা বাসায় হচ্ছে টিচার মিস আসলো তাদেরকেও দেওয়া যায়। আবার সন্ধ্যার নাস্তায় কিন্তু বাচ্চাদেরকে এটা দিয়ে হচ্ছে দেওয়া যায়, বাচ্চাদের জন্যে টিফিনেও দেওয়া যায়। টিফিনের জন্য বেস্ট একটা রেসিপি আমি বলবো। বাচ্চারা কিন্তু, আমার ছেলে তো খুবই পছন্দ করে। ও হচ্ছে বাসায় যদি এই রোলটা যদি করা থাকে তাহলে আমার ছেলে আর অন্য কোনো টিফিন নিতে চায় না, ও শুধু এইটাই নিতে চায়। তো আমরা সমোচা করি, রোল করি কিমা দিয়ে, এটার ভিতরে কিন্তু কিমা আর হচ্ছে গাজর আলু দিয়ে এই যে পুরটা করা, এখানে একটু ধনিয়া পাতা দেওয়া হয়েছে, সব ধরনের পাউডার মশলা দেওয়া হয়েছে। তো এটা খুবই সহজ একটা রেসিপি, আপনারা চাইলে কিন্তু বাসায় এটা করে নিতে পারেন ঝটপট করে, একদম কোনো কষ্টই হবে না, ঝটপট করে হয়ে যাবে। আর এই যে দেখেন রোলগুলো করার পরে এরকম হয়েছে। তো পরবর্তীতে এটা আমার মেয়ে একাই করছিল, পরবর্তীতে আমিও হাত লাগালাম যে আমার মেয়েটার কষ্ট হয়ে যাবে। তো এই যে দুই মা মেয়ে মিলে এই যে অনেকগুলা করে ফেলছি। আমি এখনও আসলে গুনিনি মোট কত পিস হয়েছে, এটা একটু বাইরে রেখেছি আমরা, একটু ড্রাই হয়ে গেলে তারপরে হচ্ছে ফ্রিজে বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। বক্সে কিংবা পলিতে করে আপনারা রেখে দিতে পারেন, দীর্ঘদিন কিন্তু এটা খাওয়া যায়, নষ্ট হয় না। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমার এই জার্নিতে সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা, দোয়া। আল্লাহ হাফেজ।